এখানে লেখা ব্লেসড। তো এটা কিরকম কি খরচা হয়েছে বল?
আর ঘুড়িমা হচ্ছে আমার ছোট নাতনি।
হ্যাঁ,
আর আমি
হয়ে গেছে। ওই তো অ্যারেঞ্জ করেছে, এগুলো বলেছে নিয়ে আসতে।
আরে সব ওই আমি বলছি।
আর আমার মেয়েকে দেখো, সে ঘুমিয়ে আছে।
কি দেখতি তুই, কি দেখতি? হ্যাঁ, দুপুর হয়ে গেছে, 12টা বাজে। হ্যাঁ, কি বলে বাবা রে, কি কথা বলছিস তুই? তুই কি কথা বলবি তুই? কি আজকে হচ্ছে 11ই মে, মানে হচ্ছে Mother's Day. So happy Mother's Day সকল মায়েদের
সকল মাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা।
ভালোবাসা। হ্যাঁ, এবারে নতুন মা হয়েছে নিনি, তুমি নয়, তোমার পরেরটা। হ্যাঁ,
মেয়াও, আরে মেয়াও।
চলো চলো হাঁটি, তোমাকে না হয় একটাই গাছ হাঁটা। কি সুন্দর একেবারে চান টান করে রেডি। আর যা হাতটা সরো, হাত জামাটাতে লেখা আছে হ্যালো মম, যেহেতু আজকে মাদার্স ডে ওই জন্য এই জামাটা প্রিয়াম আজকে পরিয়েছে। মিথ্যে মিথ্যি, এটা মিথ্যি মিথ্যি। কি কি কথা বলতে চাচ্ছিস তুই বল। হ্যাঁ, দুপুর এখন প্রায় 1:45 বাজে। আমি এখানে ফ্রাইড রাইস দিয়ে কাঁচা মাংস দিয়ে কালকে যে রূপচাঁদ মাছটা ওটা খেয়ে নিচ্ছি। এটা একদম বারাসাত চলে যাবো আজকে।
তো মাদার্স ডে উপলক্ষে অনির্বাণের মায়ের জন্য একটা গিফট কিনেছি, সেটা হচ্ছে একটা সালোয়ার কিনেছি। কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই কালারটা মায়ের নেই এরকম। তো এইটা তুই আজকে বিকালবেলা যখন কেক কাটবি তখন গিয়ে তোর মাকে দিবি গিফটটা। আর
আগামীকাল আমাদের মেয়ের চোখের টেস্ট আছে, যেটা আমাদের ডাক্তার বেবি হওয়ার সময় বলে দিয়েছিল যে ওটা 1.5 মাসের মধ্যে থেকে 2 মাসের মধ্যে করে,
না না, এক মাসের মধ্যে টেস্ট করতে, এক মাসে।
1 মাসে বলেছিল
হ্যাঁ, তো ও বললো একবার করে নেওয়া ভালো, কারণ যেহেতু আমাদের বেবির এ ছিল, বিলিরুবিন হাই ছিল, তার জন্য ফটো লাইটে দিতে হয়েছিল। তো বলে যে ফটো লাইটে দেওয়ার জন্য একটু হালকা ওরা বলে দেয় একটা টেস্ট করে নেওয়ার জন্য।
টেস্ট করে নিতে, সেটার জন্য আমি কালকে আবার আসবো এখানে। আমি জাস্ট শুভমকে বলেছি তুই আমাকে একটু স্টেশনে ড্রপ করে দে, ও আবার এখানে আমাকে ড্রপ করে দিয়ে ও চলে যাবে একদম ওর বাড়িতে, আর আমি চলে যাচ্ছি একদম বারাসাতে। বিকেল এখন জাস্ট 5:45 বাজে, আর আমি ভাইকে জাস্ট ফোন করে ডেকে নিয়েছি, বলে তুই তাহলে চলে আয়, যখন আজকে ছুটি আছে রোববার। বজবজ থেকে আমি একদম চলে এসেছি আমাদের এই বারাসাতে মৌচাক ধাবাতে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, ভাই নতুন একটা ট্যাটু করেছি। কিছুদিন আগে আমি ভাইয়ের সাথেই গিয়ে নতুন একটা ট্যাটু করিয়ে নিয়ে এসেছিলাম।
তো এই ট্যাটুটা আমি রিসেন্টলি করালাম, ঠিক আছে।
এখানে লেখা ব্লেসড। তো এটা কীরকম কী খরচা হয়েছে বল?
তো আমার ওখানে প্রাইস নিয়েছিল এটা করতে 1800 টাকা। এটা তাও ছোটোটা করেছি, যদি বড় করতে হয় মানে পুরো হাত জুড়ে যদি করতে হয় সেটা হচ্ছে 3600 টাকা।
3800 টাকা তো। এই ট্যাটুর যে ডিটেলস ভিডিওটা, এটা কিন্তু ভাইয়ের চ্যানেলে আছে, অভিষেক সমাদ্দার ব্লগসে, ওখানে তোমরা গিয়ে আবার চেক আউট করে নিতে পারো, ডিটেলস দেওয়া আছে ভিডিওটা।
ওখানে একদম।
তো গরমটা যেই পরিমাণে পড়েছে না, আর পারা যাচ্ছে না। আর সব থেকে প্রবলেম কি, আমাদের এই ঘরটার উপরে তো ছাদ, লিটারালি ট্রিমেন্ডাস গরম আমাদের এই দোতলাটা। যাই হোক, এখন আমি এবার একটু দোকানে যাচ্ছি, কারণ আজকে তো মাদার্স ডে, Priyam আমাকে জোর করে বলে দিয়েছে তুই কিন্তু মার জন্য কেক টেক নিয়ে আসবি। আর প্রিয়াম যে গিফটটা দিয়েছে ওটা তো আছেই ওটা, আর আমার তো জেনারেলি এইসব অভ্যাস নেই একদম কেক টেক নিয়ে আসা। তো দেখি এখন মিয়া মোড়ে যাবো, কেক টেক পাই না পাই, বেসিক্যালি ওই তো এগুলো অ্যারেঞ্জগুলো করে এখানে থাকলে, সেটা এবারে হচ্ছে না। তো প্রতিবার তো মিয়ামোড় থেকে কেক নিই, তো এবারে বারাসাতে জাস্ট বেকটা তো নতুন করেছে, ওখান থেকে আবার জাস্ট কেকটা নিয়ে দেখবো কেমন। তুই জাস্ট বেক দোকানটা থেকে আজকে এখান থেকে একটু কেক নিয়ে নি। হ্যাঁ, এই কেকটা আমি জাস্ট নিয়ে নিয়েছি। মা তো এখন নিচে আছে, মাকে জাস্ট ফোন করে বললাম তুমি একবার উপরে আসো, দরকার আছে। পাগলিংটা আনতে আমি ভুলে গেছি, জানি সেগুলোই আছে।
জানি তো,
হ্যাঁ
খুব চালাক হয়ে গেছো মা আজকাল তুমি।
না আমি মোবাইলে দেখে আমি বুঝলাম,
হ্যাঁ,
আরে সাবাস, বাবা আসবে না?
দাও দাও,
বাবাকে বললাম তো।
এই প্রিয়ম দিয়েছি এটা,
আমার কেন হয়েছে কেন পিয়াম এটা আমার দিলে তুমি?
দেখে নাও।
দারুণ হয়েছে, এখন কালার করিনি আমি। এইটা আমার ছেলে দিয়েছে পয়লা বৈশাখে।
ভালো বৈশাখী না, বাবা এখন এসছে, এসে কয়েকটা জ্ঞান দিয়ে দিয়েছে। তার আগে এসেই
মাদার্স ডে একসঙ্গে করে দেওয়া উচিত।
ও কি করবে না, ফাদার্স ডে আছে, মাদার্স ডে আছে, আর তো অনেক কিছু ডে আছে।
প্রিয়াম থাকলে ভালো হতো, বাচ্চাটা
ওই তো অ্যারেঞ্জ করেছে এগুলো, বলেছে নিয়ে আসতে।
আরে ও সব ওই আমি বলছি তো, হ্যাঁ ওই ওই
জানি সামনে থাকলে বাচ্চাটাকে নিয়ে সামনে থাকলে
হ্যাঁ ওটা তো 5 তারিখে আসুক,
আরে সেটা তো করা যায়।
খুব আনন্দ লাগে।
তারপর।
বুড়িমাকে দেওয়া যাবে না, ও একদম বাদ খাবার।
হ্যাঁ, আস্তে দেখে নে, এই উপরের ঘরে প্রিয়ম আর বুড়িমা এরা থাকলে আরো জিনিসটা ভালো লাগছে।
দেবো দেবো সোনাকে দেবো তো, সোনাটা খাবে তো।
মানে প্রিয়মের অনুপস্থিতিরা।
পাগল এটা।
বাবার ভিডিওটা মারাত্মক এসেছে ভাই। হ্যাপি মাদার্স ডে, এটাও তো আমাদের মা।
হয়েছে হয়েছে হয়েছে, ছোট মা বুড়িমা।
হ্যাঁ ওই তো বলছি বুড়িমা, আর ওটা যে বুড়িমা, দুটোই।
বলছি বুড়িমাটা কোনটা?
হ্যাঁ
আমি
বুড়িমা, হ্যাঁ এটা বুড়িমা।
বুড়িমা, এটা বুড়িমা, হ্যাঁ আর বুড়িমা হচ্ছে আমার ছোট নাতনি,
হ্যাঁ
আর আমি
এটা হচ্ছে আমার হ্যাঁ
তুমি তুমি দামড়া মা, তুমি দামড়া দাদা,
আমি কি
আমাদের
দামড়া। অ্যাকচুয়ালি হচ্ছে কন্যা রাশি, এটা কন্যা রাশি।
আর একটা
মাদার্স ডেটা হচ্ছে তো মায়ের, ঠিক আছে, প্রত্যেকবার যখন ফাদার্স ডে হোক, মাদার্স ডে হোক বা বার্থডেতে হোক না কেন, বাবা মা সবসময় উপরে এসে প্রিয়াম থাকলে প্রিয়ামকেও টাকা দেবে, আমাকেও টাকা দেবে, ভাইকেও টাকা দেবে।
আজকে প্রিয়মের অনুপস্থিতিটা খুব বিশেষভাবে আমাদের
না না, এটা তো করে জেনারেলি।
আমি আর বাচ্চাটা
প্রিয়ম বাচ্চা তখন বাচ্চা, ও তখন মা বলছি না, প্রিয়মের অনুপস্থিতিটা
11 থেকে আমার তিনটে প্রোডাক্ট এসছে, এবার দেখতে হবে যে ওরা কি কি প্রোডাক্ট আমাকে পাঠিয়েছে। এবার দেখতে হবে ওরা কি কি জাস্ট পাঠিয়েছে আমাকে। তিনটে না, রাইস কুকার পাঠিয়েছে, এগ বয়লার, ডিম সেদ্ধ করতে পারবে।
ভালোই কিন্তু বেশ, দুটো জিনিস কাজের জিনিস।
এখানে আসো,
কিছুই বোঝে না রে ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা একটা।
এখানে আসো। তুমি নাকি নিষ্পাপ বাচ্চা শুনছি, এখানে একটা নিষ্পাপ বাচ্চা আছে, আর ওখানে আরেকটা নিষ্পাপ বাচ্চা আছে। এটা একটু বড় হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আমার কাছে আজীবন ছোট থাকবে। আর এত ভালো বাচ্চা তোমাকে কেউ এত ভালোবাসো? দেখ দেখ, এই হচ্ছে ভালোবাসা। ওরে বাবা। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। এখন ঘড়ির কাঁটা ঠিক এক্স্যাক্ট 1টা বাজে। আর তোমাদের বলেছিলাম আজকে আমার মেয়ের হচ্ছে চোখের টেস্ট আছে, যেটা ডাক্তার বলেছিল ওই 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে করতে। আজকে এমনি বুদ্ধ পূর্ণিমা আছে, অফিস আমাদের ছুটি আছে, তাই ভাবলাম যে না আর ফেলে রেখে লাভ নেই, টেস্টটা একদম এর মধ্যেই করিয়ে নিই। এরকম ডাসা পেয়ারা একেবারে নুন লঙ্কা কাসন্দি দিয়ে মেখেছে। আমি যখনই ডাসা পেয়ারা কিনতাম জাস্ট র খেতাম একদম, এরকম মাখিয়ে তো আমি জীবনেও খাইনি। আজকে আমি কি মনে হলো একটু মাখিয়ে খাই, সালা কি টেস্ট ভাই, কেন লোকে মাখিয়ে খায় এবার বুঝতে পারছি আমি।
A few moments later.
বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে প্রিয়ামকে আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি একদম।
তো এখন আমরা চলে এসেছি EDF এর কাছে।
হ্যাঁ, যেখানে ও হয়েছে সেখানেই আজকে যাচ্ছি। গোলা জানেও না যে চোখে আজকে কি হবে আজকে।
আজকে ঘুমানোর জন্য কি চেঁচামেচি করছে তখন থেকে। তো আমরা এখন EDF এ চলে এসেছি, আর এইদিকে হচ্ছে এখন মেয়েকে নিয়ে চলে গেছে অনির্বাণ। অনির্বাণ আমাকে বললো আমাকে মেয়েকে দে আর তুই ব্যাগ ট্যাগগুলো ধর। আর এখন EDF এ ঢুকলেই মনে পড়ে যাচ্ছে আমার ঠিক ওটির কথা, মানে আমি যখন অ্যাডমিট হয়েছি সেই সময়গুলো মনে পড়ছে। আর আমার মেয়েকে দেখো, সে ঘুমিয়ে আছে।
এখন বলেছে আমার মেয়ের নাকি হাইট আর ওয়েট মাপবে, এর হাইটটা কি মাপবে আমি বুঝতে পারছি না। বেশ ভালো লাগছে হসপিটালটা এসে এখন।
আস্তে করে শোনা, হ্যাঁ আস্তে করে শোনা, ঠিক আছে
এখনই
নিয়ে নাও, নিয়ে নাও, নাও।
এটা কি মাপলেন? এটা টেম্পারেচার।
টেম্পারেচার দেখলো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই তো, এই তো, এই
খোলো খোলো।
তো,
এই হসপিটালে এত স্মৃতি জড়িয়ে আছে না, মানে মেয়ের জন্মানোর দিন থেকে শুরু করে ওখানে আমরা যে কেবিনটা নিয়েছিলাম সেইখানে থাক। আমি তো প্রিয়ামকে বলছিলাম যে প্রিয়াম একবার চল উপরে গিয়ে আমাদের কেবিনটা ঘুরে আসি।
হ্যাঁ আমি বললাম অনির্বাণ ইচ্ছা আছে যে এক রাতি আবার থাকবে।
হ্যাঁ না না ওটা থাকবো না। এখানকার ক্যাফেটেরিয়ার বিখ্যাত কফি, মানে এখানে যে সারাদিন যে কি পরিমাণে খাওয়া দাওয়া করতাম, fish fry, chicken sandwich, pakora, chowmein.
আর ও তো আসতে পারেনি, আর আমি এই ঢুকতে পারিনি।
ও তো পেশেন্ট তখন পেশেন্ট, আমার বাড়ির লোকরা আসতো, প্রিয়ামদের বাড়ির লোকরা সব আসতো এখানে। খাওয়া দাওয়া চরম লেভেলে খাওয়া দাওয়াই চলতো এখানটা।
আমি ওই জন্য বললাম চল আমি গিয়ে একটু খেয়ে আসি, দেখি কিরকম
হ্যাঁ ওরে বাবারে, এই তো এই তো এই তো ঐশী, এই
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে। এই না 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 না, কত অত্যাচার হচ্ছে ওর উপর। কিছুই বুঝতে পারছে না। আচ্ছা কি বলবো, সব ঠিক আছে তো?
হ্যাঁ সব নর্মাল ঠিক আছে, হ্যাঁ কিচ্ছু অসুবিধা নেই।
সব নর্মাল আছে তো?
না বলে যখন ABCD পড়া শিখবে সেই সময়টা নিয়ে আসতে চেক আপ করাতে, কারণ পাওয়ার আছে কিনা সেটা দেখার জন্য।
না, সেই সময় আরেকবার এসে চেক আপ করাতে বলবো পাওয়ারটা।
কিচ্ছু হয়নি, আরে কাঁদতে হবে না, হবে না কাঁদতে।
আচ্ছা আচ্ছা, না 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 না।
আচ্ছা কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না। আচ্ছা আচ্ছা ভালো করে তোল, ওপরে তুলে নে।
ও তো এখনই রাত 8টা বাজে, এই সময় জাস্ট আমরা এখন হসপিটাল থেকে বেরোচ্ছি।
হ্যাঁ
এখন একটু আমরা এখানে মহারাজার সামনে এসে আমি জাস্ট চাটা নিয়েছি, আর ওইদিকে প্রিয়াম একটা জিলিপির সাথে মেয়েকে এখন জাস্ট দুধটা খাওয়াচ্ছি। জিশান রেস্টুরেন্ট থেকে আজকে এখানে রাত্রিরে ডিনারটা হচ্ছে চিকেন এগরোল, সেটা হচ্ছে ওর মাদের জন্য, আমার জন্য হচ্ছে প্লেন জিরা রাইস আর মাংস।
গোতন একটা মাটন খাবে।
এটা হোদল, এটা হোদল রানী, এটা হোদল রানী। তো রাত্রির এখন 9টা 20 বাজে, এই সময় জাস্ট বাটার ব্রিজের উপর দিয়ে ফিরছি। এখন রাস্তা ফাঁকা থাকলে গাড়ির চানতে মানে বিশাল লাগে। এই যে তোমার চোখ কি ঠিক আছে? এত বড় বিছানায় এইটুকু একটা পুটকি মানুষ। কি কি?
তো অনির্বাণ এখন মেয়ের সাথে খেলছে, খেলুক। এখন বাজে রাত 1টা, তো আমি এখন যাই ওকে গিয়ে ঘুম পাড়াই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, good night.